জীবন বাঁচাইবার লাগে এগুলো কোম্পানি কদিন থেকে নিব নিব হইয়া যে যে
হ্যাঁ, না, এগুলো মে
মাস আগে যেগুলো ওগুলো সবটাই
আমরা চেক করেন, চেক করি। মেতে চলে গেছে। হ্যাঁ, মে, জুন, জুলাই, আগস্ট, তিন মাস হয়ে গেছে।
তিন মাস পর পরে স্যার তারা বেশিরভাগ তারা ইয়ে করে।
তিন মাস পর নিয়ে যায়।
জি স্যার।
সিস্টেম হচ্ছে এটা ফটোকপি করে বাঁধাই করে বা মূল কপিটা ল্যামিনেটিং করে লাগায় রাখি দোকানে, লাগায় রাখতে হবে দোকানে। নিয়মিত তদারকির অংশ, মানে এরকম অভিযান, বিশেষ অভিযান না, কারণ এই বিষয়গুলো নর্মালি আমি অনেক সময় দেখি। আজকে হয়তো আপনার সবার সাথে দেখা হয়ে গেল। তো আজকে আমরা যেটা করেছি, কয়েকটা এজেন্ডা ছিল। একটা হচ্ছে আপনারা জানেন হচ্ছে এটা অগাস্ট মাস শেষ, সেপ্টেম্বর মাস শুরু, পৌরসভার ট্রেড লাইসেন্স একটা বড় ইস্যু। তো আমরা সবাইকে যে তোমার দোকানে দেখেছি ম্যাক্সিমাম দোকানে ট্রেড লাইসেন্স আছে, আমরা ট্রেড লাইসেন্স যেন প্রদর্শনযোগ্য জায়গায় রাখে সেই অনুরোধটা করেছি। আর ওষুধের ক্ষেত্রে ওষুধ হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ওষুধ যেন কেউ এক্সপায়ারি বা ফিজিশিয়ান স্যাম্পল এগুলো না রাখে। আমরা একটা দোকানে কিছুটা পেয়েছি, উনি কথা দিয়েছেন এরকম ভবিষ্যতে হবে না। আমি বারবার যেটা বলি, আইন প্রয়োগের চেয়ে যদি আমরা সবাই মিলে আইন ফলো করি, আমরা সবাই জানি। এখন যদি কেউ বলে হচ্ছে আমি জানি না, এটা আসলে ঠিক না। এখন অনলাইনের যুগ, সবাই জানে। তো এটা নিয়মিত এরকম চলতে থাকবে। আজকের মাধ্যমে আরেকটা মেসেজ দেওয়া হলো যে আমরা পানিশমেন্টে যাবো। আমরা এখনও বলছি, আমরা চাই না কারো কোনো শাস্তি হোক, আমরা সবাই এটা মেনে চলবো। এটা নিয়মিতভাবে এই যে পরিদর্শন বা এটা চলছিল। আর আমরা জানেন এখন আমাদের এসিলেন্ট সাহেব জয়েন করেছে, আমাদের স্ট্রেংথ একটু বৃদ্ধি পেয়েছে, চলমান থাকবে। সবার সহযোগিতা কামনা করছি। আর এগুলো হচ্ছে তো ফলক, ফলক কোন আমলের ফলক, ফটোকপিগুলো বাইন্ডিং করে লাগিয়ে রাখতে হয় আর কি।